पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी का का का, पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ প্র্যাকটিস করছি।
তুই নতুন গানে নাচ প্র্যাকটিস করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আজ আবার নতুন নতুন কি খাবার এনেছো মা? দাও দাদাই দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য দু প্যাকেট জিরো বানেগা হিরো খাবার নিয়ে এসেছি, এতে ফ্রি বেলুনও আছে।
কি বলে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট জিরো বানেগা হিরো খাবার এনেছো?
হ্যাঁ।
এটা আবার ফ্রি বেলুনও আছে?
হ্যাঁ।
তাহলে তো আমি খাবো।
হ্যাঁ নে।
এ কি মজা, আমি দু প্যাকেট জিরো বানেগা হিরো খাবার খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরো দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ।
তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য আবার দু প্যাকেট বিগ হাট খাবার নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট বিঘাট খাবার এনেছো?
হ্যাঁ।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও।
হ্যাঁ নে।
এ কি মজা, আমি দুটো খাবার খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তুই এই দুটো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি দুটো খাবার পেয়ে খুব খুশি। কি মজা ইয়ে, কি মজা ইয়ে, কি মজা ইয়ে।
ঠিক আছে।